বাপেরা, নজওয়ান তরুণেরা, আমার নবী বা দিন ইসলামের আদর্শ হলো নারীদেরকে সম্মান দিয়া, মর্যাদা দিয়া। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, তুমি আমি রাস্তা দিয়ে কোনোদিন একদিন যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি স্কুলের একটা কন্যা সন্তান, আমাদেরই ঘরের একটা বেটি, আমার দেশের কোন নারী, সে মুসলিম ঘরে হোক আর যে কোনো ধর্মেরই মেয়ে হোক, যদি সে বিপদে পড়ে যায়, হঠাৎ করে তার পাশে দেখতে লেগেছো দু চারটে পশু তার উপরে জুলুম করতে লেগেছে, মানবরূপী পশু। তুমি যদি নবীর উম্মত হও, সেই মেয়ের পাশে তোমাকে দাঁড়াতে হবে। সে যদি অন্য ধর্মের কন্যা সন্তান হয়, তোমাকে ধর্ম দেখলে হবে না, সে নারীর জাত আল্লাহর সৃষ্টি, ওই বেটির পাশে দাঁড়াতে হবে, ওই মেয়ের পাশে দাঁড়াতে হবে, ওই মায়ের পাশে দাঁড়াতে হবে, ওই বোনের পাশে দাঁড়াতে হবে। দাঁড়াতে গিয়ে যদি ওই জালিমদের আঘাতে তুমি মারা যাও, ওই জালিমদের অত্যাচারে তুমি শহীদ হয়ে যাও, মনে রাখবে আমার আল্লাহ তোমাকে বেহিসাব জান্নাতি বানিয়ে দেবে। হ্যাঁ, শুনে রেখে দাও, ইসলামে কি বলে? এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না সে আল্লাহ পাকের দয়া পাবে না, যে মানুষের উপরে দয়া করে সে আল্লাহ পাকের দয়া পাবে। এখানে নাস বলা আছে, নাস মানে মানুষ, নাস মানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, দলিত যেই হোক না কেন, মানুষ মানুষ। এই মানুষের ঘরের কোনো বেটিরা বা কোনো গরিব পুরুষ বা যেই হোক, মানুষ যখন বিপদে পড়ে যাবে তার পাশে যে দাঁড়াবে, তার উপরে যে ইহসান করবে, দয়া দেখাবে, আমার আল্লাহ তাদের উপরে দয়া করে। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ নবী মদিনার মানুষগুলোকে, মক্কার মানুষগুলোকে বোঝায়, তারা নিজেদের বাচ্চাগুলোকে নিজেরাই জ্যান্ত জ্যান্ত পুঁতে দেয়। আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞাসা করে, এলাকার মানুষেরা, তোমরা তোমাদের কন্যা সন্তানগুলোকে নিজেরা কেন পুঁতে দাও? তখন তারা বলতে লাগে, নারীদের কোনো সম্মান নাই, নারীদের কোনো অধিকার মর্যাদা নাই, নারীর বাবার মাথা হ্যাট হয়ে থাকে, এই জন্য আমরা কন্যা সন্তানগুলোকে পুঁতে দিই। আল্লাহ নবী বলছে, কোনো জুলুম করছো, মানব হত্যার পাপ হচ্ছে। যিনি তোমাদেরকে পুরুষ করে বানিয়েছে তিনি তো নারী বানিয়েছে। যদি তোমার মা না থাকতো তুমি দুনিয়ায় কি করে আসতে? অর্থাৎ এই নারী পুরুষের মিলনের মাধ্যমে মহান সৃষ্টিকর্তা পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করতে লেগেছে, এই মানুষ জাতির বিকাশ ঘটাতে লেগেছে। তাই পুরুষের যেমন অধিকার আছে, নারীর তেমন অধিকার আছে। মহান সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়েছে তোমাদের এই জুলুম অত্যাচারকে বন্ধ করাবার জন্য।
শোনো শোনো, নারী অশুভ নয়। কারো ঘরে যদি নারী সন্তান প্রথমে হয়, এর মানে সৃষ্টিকর্তা ওই বাবাকে জান্নাতে সুসংবাদ দেয়। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, কারো ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয়, ওই সন্তানকে নিয়ে যদি বাপ মন না খারাপ করে, আবার যদি দ্বিতীয়বার আবার একটা সন্তান হয়, বাপ যদি মন খারাপ না করে, আবার তিনবারের মাথায় আবার একটা যদি কন্যা সন্তান হয়, পর পর যদি কোনো বাবার তিন তিনটে কন্যা সন্তান হয়, ওই সন্তান নিয়ে যদি বাপটা মন না খারাপ করে, কেমন করে নারীটাকে শিক্ষিত করে তার আদব কায়দা অনুযায়ী রেখে বিবাহটা দিয়ে দিতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুটো আঙুলকে পাশাপাশি দেখিয়েছে, যেমন পাশাপাশি আছে ওই তিন নারীর বাবা আর আমি রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকিব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 50টা পুত্র সন্তান হয়নি জানি, তারপরও বোঝাচ্ছি, তথাপিও জান্নাতের খবর দেয়নি। কিন্তু তিনটে নারীর বাবা যদি হয়ে ওই তিনটে নারীকে অবজ্ঞা না করে, আল্লাহ দিয়া নিয়ামত মনে করে, আল্লাহর সৃষ্টিকে যত্ন করে ভালোবেসে বড় করে দিয়ে লালন পালন করে এডুকেশন দিয়ে বিবাহটা দিয়ে দিতে পারে, আল্লাহ নবী জানাচ্ছে সে আর আমি আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকবো। রাসূলুল্লাহ আর এক রাতের মধ্যে জানাচ্ছে, এক একটা নারী হলো এক একটা জান্নাত। আরো জোরে বলুন সুবহান। তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক নারীদেরকে কত সম্মান কত মর্যাদা দিয়েছে। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলে, তুমি বাজারে যখন যাবে, বাজার থেকে যখন কিছু কিনবে, ওই কেনার জিনিসগুলোকে ঘরে নিয়ে এসে, তোমার ঘরে পুত্র সন্তানও আছে, তোমার ঘরে কন্যা সন্তানও আছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি তোমার বাজার থেকে নিয়ে আসা সমস্ত জিনিসগুলো তোমার কন্যা সন্তানের সামনে আগে দিয়ে দাও। তোমার কন্যার যেটা যেটা পছন্দ সেটা সেটা সে আগে নিয়ে নেবে, বাকি যেটা থাকবে ওটা তোমার পুত্র সন্তানকে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনারা জানি যত আসো, ছলনারা জানি যত আসো, পিছনে ফিরো তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। যতই বাহানা আসুক, টাকা দিয়ে কিনতে চাক, ভয় দেখিয়ে হোক, কোন পথ দিয়ে হোক, যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারা নবী কোনোদিন ভুলে যাবে না। শুনছেন না শোনেন না? হ্যাঁ। বাপেরা, নজওয়ান তরুণেরা, আমার নবী পাক দ্বীন ইসলামের আদর্শ হলো নারীদেরকে সম্মান দিয়া, মর্যাদা দিয়া। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, তুমি আমি রাস্তা দিয়ে কোনোদিন একদিন যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি স্কুলের একটা কন্যা সন্তান, আমাদেরই ঘরের একটা বেটি, আমার দেশের কোন নারী, সে মুসলিম ঘরে হোক আর যে কোনো ধর্মেরই মেয়ে হোক, যদি সে বিপদে পড়ে যায়, হঠাৎ করে তার পাশে দেখতে লেগেছো দু চারটে পশু তার উপরে জুলুম করতে লেগেছে, মানবরূপী পশু। তুমি যদি নবীর উম্মত হও, সেই মেয়ের পাশে তোমাকে দাঁড়াতে হবে। সে যদি অন্য ধর্মের কন্যা সন্তান হয়, তোমাকে ধর্ম দেখলে হবে না, সে নারীর জাত আল্লাহর সৃষ্টি, ওই বেটির পাশে দাঁড়াতে হবে, ওই মেয়ের পাশে দাঁড়াতে হবে, ওই মায়ের পাশে দাঁড়াতে হবে, ওই বোনের পাশে দাঁড়াতে হবে। দাঁড়াতে গিয়ে যদি ওই জালিমদের আঘাতে তুমি মারা যাও, ওই জালিমদের অত্যাচারে তুমি শহীদ হয়ে যাও, মনে রাখবে আমার আল্লাহ তোমাকে বেহিসাব জান্নাতি বানিয়ে দেবে। হ্যাঁ, শুনে রেখে দাও, ইসলামে কি বলে? এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না সে আল্লাহ পাকের দয়া পাবে না, যে মানুষের উপরে দয়া করে সে আল্লাহ পাকের দয়া পাবে। এখানে নাস বলা আছে, নাস মানে মানুষ, নাস মানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, দলিত যেই হোক না কেন, মানুষ মানুষ। এই মানুষের ঘরের কোনো বেটিরা বা কোনো গরিব পুরুষ বা যেই হোক, মানুষ যখন বিপদে পড়ে যাবে তার পাশে যে দাঁড়াবে, তার উপরে যে ইহসান করবে, দয়া দেখাবে, আমার আল্লাহ তাদের উপরে দয়া করে। আরো জোরে বলুন সুবহান
সুবহানাল্লাহ।
একটা শেষ কথা বলে বিদায় নেব। কিয়ামতের দিন আল্লাহ একটা যুবককে উঠাবে, উঠিয়ে বলবে, বান্দারে আমাকে হিসাবটা তুই দে বান্দা। এ বান্দা, আমার জমিনে বসবাস করেছি, আমি তোকে বানিয়েছিলাম, এই জমিনের উপরে আমার জন্য কি করেছি বল। ওই বান্দা বলবে, আল্লাহ আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দিন আল্লাহ, কেননা দুনিয়া জমিনে আমি ভালো কাজ করতে পারিনি, আমি অন্যায় করেছি, ভুল করেছি, পাপ করেছি। আমার আল্লাহ বলবেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতে নিরাশ হয়ে যাস না বান্দা, তুই তোর আমলনামা আমাকে দেখা। আল্লাহ পাক কুদরতি ভাবে বান্দার আমলনামা দেখবে, প্রতিটা পৃষ্ঠাতে লাইনে গুনাহ, অন্যায়, পাপ ভর্তি, ভালো কোনো কাজ বান্দা করেনি, একটা তার মধ্যে থেকে ভালো কাজ পেয়েছে। এই একটা ভালো কাজ দেখে আল্লাহ বড় খুশি হয়ে যে রহমতের দরিয়া জোশ মেরে বলবে, আমার বান্দারে তোর একটা ভালো কাজ দেখেছি, যে কাজটায় আমি তোর মালিক বড় খুশি হয়ে গেছি, বান্দা তুই কোথায় যাবি বল। ওই সময় বান্দা বলে, আল্লাহ আপনি যখন খুশি হয়ে গেছেন, আপনি যদি দয়া করে আমায় জান্নাত দেন তবেই আমি জান্নাত যেতে পারবো। আমার আল্লাহ বলবে, ফেরেশতা রে, এই বান্দার আমলনামাকে চেপে দিয়ে আমি আল্লাহ একে দয়ার বিনিময়ে জান্নাত দিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান। ওই বান্দার কি এমন ভালো কাজ একটা ছিল, ওই বান্দা প্রচন্ড গরমের সময় রাস্তা দিয়ে যাচ্ছিল, যাবার সময় দেখে একটা অবলা পশুকে গাছে বেঁধে রেখেছে তার মালিক। সূর্য ঘুরে গেছে, ছায়া চলে গেছে, পুরো রোদটা ওই অবেলা পশুর গায়ে লাগছে, ওই জন্তুটার গায়ে রোদটা লাগছে। এত রোদের তাপ ছিল, পশুটা রোদেতে জিভটা বাহির হয়ে গেছে আর হাঁপাতে লেগেছে।
কিন্তু সে ছায়া পাচ্ছে না। এই বান্দা তখন গিয়ে তার খুঁটা বলেন বাঁধা বলেন খুলে দিয়ে ওই পশুর উপরে দয়া হয়ে যাহারে অবেলা কষ্ট পাচ্ছে, দয়া করে তাকে পানি পান করে ছাওয়ায় বেঁধে দিয়েছিল। আমার আপনার মালিক আল্লাহ বলবেন, এ আমার বান্দারে, আমার দিয়া দয়া নিয়ে আমার সৃষ্টির উপরে যদি তুই দয়া দেখাতে পারিস, আমি দয়ার মালিক হয়ে তোর উপরে কেন দয়া করব না? পশুটা যেদিন বিপদে ছিল তুই দয়া দেখিয়েছিলি, আজকে বোধন কঠিন বিপদের দিন, হিসাবের দিন, তুই এখন বিপদে পড়েছিস কেন? তোর তো কোনো আমল নেই, আমি আল্লাহ কেন তোর উপরে দয়া দেখাবো না? যা, আমি আল্লাহ আমার দয়ার বিনিময়ে তোকে জান্নাতি বানিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান। তাহলে একটা অবলা পশুকে যদি দয়া দেখানোর জন্য জান্নাত পাওয়া যায়, এই সমাজের গরিবদের উপরে যদি আমরা দয়া করি জান্নাত পাবো না পাবো না? বলে এই গরিবের, এই সমাজের ক্ষুধার্ত খানা দিই, এই সমাজের এতিমদের যদি পরনার কাপড় পড়াশোনার ব্যবস্থা করে দিই, এই সমাজে যদি বিধবাদের ঘরে সাহারা দিই, এই সমাজে যদি জালিমদের হাত থেকে মজলুম মানুষদের ঘরে সাহায্য করে উদ্ধার করি, তাহলে এর বিনিময়ে কি জান্নাত পাওয়া যেতে পারে না পারে না? আওয়াজ দিয়ে বলুন। তাহলে সেই জন্যই বলবো সর্বসময় ন্যায়ের পক্ষে থাকবেন, ইনসাফের পক্ষে থাকবেন, গরিবের পক্ষে থাকবেন, মানবতার পক্ষে থাকবেন। এই পক্ষে থাকতে গিয়ে যদি আপনার জীবন যায়, আপনি নিজেকে ধন্য মনে করুন যে সাহাবাদের সুন্নত পালন করে শহীদের মরণ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এর বিরুদ্ধে গিয়ে আবু জেহেলের সাথে থাকবেন, উতবার সাথে থাকবেন, আবু লাহাবের সাথে থাকবেন, এজিদের সঙ্গে থাকবেন, অর্থাৎ অত্যাচারীদের সঙ্গে থাকবেন, মনে রাখবেন ওই জালিমদের সঙ্গে জাহান্নামও থাকতে হবে। লিবার হয় লিন, না লিবার হয় না লিন। নামাজের ব্যাপার আছে, সালাম দেবো, দোয়া করব। হে নবী, নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালামাতুল্লাহ। বসেন।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।